পকেটমার হইতে সাবধান। Beware of pickpockets. এখানে বিওয়ার মানে সাবধানতা, পিক পকেটস মানে হচ্ছে পকেটমার। Beware of pickpockets, পকেটমার হইতে সাবধান। আমি না হেসে পারলাম না। I could not help but laugh. এখানে লাফ মানে হচ্ছে হাসা, I could not মানে হচ্ছে আমি পারলাম না। I could not help but laugh. আমি না হেসে পারলাম না।
সে সবই বলার সাহস রাখে। He dares to say anything. এখানে হি ডিয়ার্স মানে সে সাহস রাখে, টু সে বলার, এনিথিং যে কোনো কিছু। He dares to say anything. সে সবই বলার সাহস রাখে। এটা একেবারেই অসম্ভব। It is absolutely impossible. এখানে ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব। It is absolutely impossible. এটা একেবারেই অসম্ভব।
সে আমার সমালোচনা করার সাহস করেনি। He did not dare to criticize me. এখানে ক্রিটিসাইজ মানে হচ্ছে সমালোচনা করা। He did not dare, সে সাহস করেনি, টু ক্রিটিসাইজ মি, সমালোচনা করার। পড়া শেষে শেয়ার করতে ভুলবেন না। Don't forget to share after reading. এখানে don't forget মানে ভুলবেন না, টু শেয়ার শেয়ার করতে, আফটার রিডিং পড়া শেষে। Don't forget to share after reading.